হওয়া সত্ত্বেও এসটি ছেলে মেয়েদের শ্লীলতাহানি করা হচ্ছে কেন? এমএলএ তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আজ মহিলারা বলুক কিছু, আজ মহিলারা বলুক কিছু, মহিলাদের উপরে একটা বড় অত্যাচার হবে, মহিলারা চুপ দিয়ে থাকবে।
এরপর
দর্শকের দর্শকের মতো ভালবে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। এই দোষীদের আড়াল করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই দোষীদের আড়াল করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই দোষীদের আড়াল করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। আজকে বড়গড়িয়া হাই স্কুলে প্রধান শিক্ষক ভাস্কর মাহাতোকে অ্যারেস্ট করা হচ্ছে না কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই এমএলএ তুমি জবাব দাও। এই জেলার শিক্ষা সেলের সভাপতি হওয়া সত্ত্বেও আজকে প্রধান শিক্ষককে আড়াল করা হচ্ছে কেন? এমএলএ তুমি জবাব দাও। এই এমএলএ তুমি জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। এই পুরুলিয়ার বুকে ভাস্কর মাহাতো সব মহিমায় ঘুরে বেড়াচ্ছে, এখনো পর্যন্ত তাকে অ্যারেস্ট করা হলো না কেন? পুলিশ পুলিশ তুমি জবাব দাও। এই এখনো ভাস্কর মাহাতো সব মহিমায় ঘুরে বেড়াচ্ছে, এখনো পর্যন্ত ভাস্কর মাহাতোকে অ্যারেস্ট করা হচ্ছে না কেন? পুলিশ তুমি জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। ভারত মাতা কি, ভারত মাতা কি। অন্যায়ের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। অন্যায়ের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। এই সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে বিজেপি লড়ছে, লড়বে। এই সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে বিজেপি লড়ছে, লড়বে। প্রত্যেক স্কুলে হোস্টেল চালু করার প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে। এই প্রত্যেকটা স্কুলে আদিবাসী হোস্টেল চালু করার দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। আর বড়গড়িয়া হাই স্কুলে শিশু ছাত্রীদের শ্লীলতাহানি করা প্রধান শিক্ষক ভাস্কর মাহাতোকে অ্যারেস্ট করা হলো না কেন? পুলিশ তুমি ভারত অভিযুক্ত জানোয়ার ভাস্কর মাহাতোকে অ্যারেস্ট করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই দিকে দিকে শ্লীলতাহানি হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই আদিবাসী এলাকায় আদিবাসী ছাত্রদের উপর নির্যাতন হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। ভারত মাতা কি বন্দে মাতরম। এরপর আমাদের যে প্রতিনিধি ওনার ভিতরে যাচ্ছেন, তাদের নাম আমি ঘোষণা করছি, আপনারা
বলিব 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 আমি বলছি, দেখো কারণ স্যার, একটা বলছি যে মাঝিপাড়া যদি মদ খাতে সাঁতাল যায় তখন আমরা থাকি তো আমরা তুলে নিয়ে যাবে, অ্যারেস্ট করবে, পাঁচশো টাকা পয়সা ওখানে ধর্নাগাড়ে দিবে, তারপরে ওকে ছেড়ে দেবে। তাহলে অ্যারেস্ট কেন হবে না বলুন? স্যার কেন অ্যারেস্ট করবে না?
হ্যালো
আমাদেরও তো আমাদের ছা আছে, তাহলে স্যারের কি ছা নেই? ওর কি মেয়ে নাই? ওর কি বলুন?
হ্যালো
আমরা আমরা মদ খাতে যাই মাঝিপাড়া সাঁতালপাড়া, আমাদেরকে ধরে নিয়ে যাবে, ধর্নাগাড়ে ছেড়ে দেবে পাঁচশো টাকা।
ওসির কাছে যে সমস্ত প্রতিনিধি যাচ্ছেন তাদের নাম আমি ঘোষণা করছি, আপনারা সামনে রেডি হয়ে যান।
কোন মন্ত্রীর দায়িত্ব বলুন?
এক নম্বরে আমাদের ভারতীয় জনতা পার্টির বাগান মন্ডল থ্রির সভাপতি সঞ্জয় কুমার মাহাতো, আপনি রেডি হয়ে যান।
কোন মন্ত্রীর দায়িত্ব এটা বলুন? তাহলে এবার দেখুন, তাহলে ও যে ধর্ষণ করছে, ও যে ধর্ষণ করছে, ওর ওর কোনো ইয়া নেই, কোনো কোনো দোষ নেই।
প্রাক্তন সভাপতি কীর্তিবাস মাহাতো। তিন নম্বরে প্রহ্লাদ সিং।
আমার নাম ক্ষীরোদ মাহাতো, ক্ষীরোদ মাহাতো।
চার নম্বরে পাঞ্জান মন্ডল ফোরের মন্ডল সভাপতি মনোরঞ্জন মুন্ডা।
ও ধর্ষণ করছে, তাহলে ওর কিছু নেই। আমরা সব আমরা বলবো, তাহলে ওরা খায়নি।
আমাদের জেলা কমিটির সম্পাদিকা মণি মাহাতো, রাজ্য কমিটির এসটি মোর্চার
যেমন আমাদের মেয়েরা স্বাধীনতা পায়, মেয়েরা যেমন স্বাধীনতা পায়, যেমন অত্যাচার যেমন না হয় মেয়েদের উপর,
সম্পাদক কাশী মুর্মু, অজিত দা,
ও শাস্তি চাই, ও শাস্তি চাই,
শাস্তি চাই আমরা,
অজিত সিং, মিনতি সিং, উত্তম পতি, বিপ্লব চ্যাটার্জি
ভাস্কর মাহাতোর শাস্তি চাই আমরা, অন্য কিছু নাই।
যে মেয়েরা অত্যাচার।
আর কমল মান্ডি।
আজ দুটা মেয়ে ছেলেকে এরকম করেছে, কাল দিন আরো করতে পারে।
ওনাদেরকে আমি থানার ভিতরে যাওয়ার জন্য অনুরোধ করছি।
ওর কি বিচার?
এই প্রতিনিধি যতক্ষণ না বেরোচ্ছে আমরা এইখানে আমরা স্লোগান এবং আমরা এইখান থেকে উঠব না যতক্ষণ না সদুত্তর পাচ্ছি, আমরা বেরিয়ে আসবো, তারপর আপনারা উঠবেন।
ওইটাই বলছি, ভাস্কর মাস্টার শাস্তি চাই আমরা, অন্য কিছু চাই না। ভাস্কর মাহাতোর শাস্তি চাই। আজ দুটা মেয়ে ছেলেকে এরকম অত্যাচার করেছে, কাল দিন বড় লোক তো অত্যাচার করতে পারে, তাহলে কি বিচার?
আমি আমার পরিচালক সঞ্চালক
হ্যাঁ, কেন এরকম করছে কেন? মেয়ে ছেলেদের উপরে কেন অত্যাচার করবে? মেয়ে ছেলেগুলো কি এরকম করতে দিয়েছে নাকি? পড়াশোনা করতে যায় না, পাড়া পাইকার মাস্টার এসে অত্যাচার করবে স্কুলে, স্কুলের বদনাম ঘটাবে।
ছোটু লামড়াকে মাইকের মাইক্রোফোন তুলে দিচ্ছি। উনি এই বারে
হ্যাঁ হ্যাঁ,
প্রোগ্রাম উনি সঞ্চালন করবেন।
আমার ভারত রুইদাস, ভারত রুইদাস।
ওনার কথা মতো আপনারা এখানে স্লোগান দিবেন, বক্তৃতা শুনবেন এবং এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন।
সকলকে নমস্কার। আমাদের প্রতিনিধিবর্গ।